আরেফী, ইমাম ও খতিব, বারান্দি মাঠপাড়া জামে মসজিদ।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله. শুকরিয়া আদায় করি রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাহফিজুল উলুম মাদ্রাসায় তাফসীরুল কোরআন মাহফিলের ময়দানে এসে
نشته، خو دوه زره روپۍ وسه۔
দ্বীনি কিছু কথাবার্তা বলার এবং শোনার সুযোগ করে দিলেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বর্তমান আমরা মুসলমান হতভাগার জাতি। এত সুন্দর একটা কোরআনি মজমা, দ্বীনি মজমা, এখানে বসে আমরা রাস্তায় ঘোরাঘুরি করছি। কথা বলেন ঠিক কিনা?
بالکل، ځینې وخت سم قسم مکمل د دې نه، د دې زکام او د دې د یخنۍ نه مکمل خلاصې میلاو شي، خو ځینو بیمارانو ته ډېره کمې په نامه چې د بیمارۍ.
আরে ভাই সাউন্ড বাড়ান না, এত জোরে কথা বলা যায়? যারা মুসলমান, যারা কোরআন প্রেমিক, তারা রাস্তায় ঘুরতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মানুষ কোথা থেকে আজ কোথায়? মানুষ মনে করে যে আজকে দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা পেয়েছি, হয়তোবা এটাই আমার জন্য স্থায়ী, কিন্তু না না না, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই বান্দার স্থায়ী না, ঠিক না? এই মানুষের তৈরি কোথা থেকে? মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন এক ফোঁটা নাপাক পানি দিয়া। কিন্তু মানুষ যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, মানুষ দুনিয়াতে আসার পর রব্বে কারিম আমার আল্লাহকে ভুলে গেলেন, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করা শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতর বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি শুধুমাত্র মানুষ এবং জিন জাতিকে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, অন্যথায় তোমাকে বানানো হয় নাই। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর ওই সে রব্বে কারিম আমার আল্লাহ, তিনি যে আমাদের রব, সেইটা আমরা ভুলে গেলাম। বলে যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি শুরু করে দিলাম। মুসলমান তাদের মুসলমানিত্ব অর্জন করতে হলে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহ রাব্বুল আলামিন যে কালামুল্লাহ মাজিদ দিয়েছেন, এই কালামুল্লাহ মাজিদ দিয়ে তার জিন্দেগি গঠন করতে হবে। মদিনার পয়গম্বর জানিয়ে দেন, ওমান ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
پوره شو. نو ډېره زیاته مننه ډاکټر وحید الله صاحب د شیرپاو ټیچنګ هسپتال نه، چې په شیرپاو هسپتال هم پېژندل کېږي.
আল্লাহ রাব্বুল আলামিন যার ভালাই চান, ওমান ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, তাকেই ফিকাহ ফিদ্দীন দান করেন। যেন তেন সিনাই আল্লাহর কালাম ঘুরতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
এজন্য আল্লাহর কালামের জন্য আল্লাহর কালামের সৈনিক হতে হবে, আলামের খাদেম হতে হবে। আর যদি খাদেম হইতে হয় তাহলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা এলমে দ্বীন শিক্ষা করছে, এই প্রতিষ্ঠানে দিয়ে শিক্ষা করাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয় নিজে আলেম হও, আর না হয় তোমার কোন সন্তানকে আলেম বানাও। যদি তাও না পারো তো কয় যে তালবে আলেম যারা আছে ওলামায়ে কেরাম, তাদেরকে সম্মান করো। আজ খোদা খা হে মে তৌফিকে আদব, বেআদব মাহরুমে মন্দাজ লুৎফে রব। বেআদব কখনো আল্লাহ রব্বুল আলামিনের রহমত পায় না। আল্লাহ রব্বুল আলামিনের রহমত যদি পাইতে হয় আল্লাহর দ্বীনের রাস্তায় থাকতে হবে। থাকা যাবে তো নাকি ইনশাআল্লাহ? কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কারা কারা প্রস্তুত আছি যে জান মাল সময় অর্থ দিয়ে সব দিক দিয়ে আল্লাহর দ্বীনের জন্য সহযোগী হিসেবে থাকবো? কে কে রাজি আছে দুটো হাত তুলে আল্লাহকে। হে আল্লাহ পাক আমাদের এই হাতকে কবুল করুন, বলুন আমিন। তো আমি যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহফিজুল উলুম মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না বলেন? এখান থেকেই বিশ্বজয়ী হাফেজ বাহির হয়, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে এমন সন্তান বাহির হয় যেই সন্তান পিতামাতা মারা গেলে সামনে জানাজার মুসাল্লায় দাঁড়িয়ে জানাজার নামাজের ইমামতি করতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমি তো কথা বলি না, তোমার সন্তানকে তুমি শুধু মাদ্রাসায় পড়াও, তোমার সন্তানকে তুমি আলেম বানাও, হাফেজ বানাও, কারি সাহেব মুফতি সাহেব বানাও। আমি বলি এটাই, তুমি স্কুল মে কলেজ মে পড়ো, कुछ नहीं नुकसान, एक हाथ में तलवार है, हाथ में कुरआन, तौहीद तो से नाम अमानत है हमारा, सीनों में टाना नामो निशा हमारा। এমন সন্তান দুটি দুনিয়াতে তৈরি করে রেখে যাও, যেই সন্তান তোমার জন্য সদকায়ে জারিয়া, তুমি মারা গেলে তোমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে তোমার জন্য দোয়া করতে পারে। আমি এমনও হাজারো সন্তান দেখেছি, মা মারা গেছে, মায়ের জন্য দোয়া করতে হবে, কি বলে দোয়া করতে হয়, দোয়াটা সঠিকভাবে করতে পারে না।